রোডম্যাপের যে বাস্তবতা ও প্রস্তাবনা, আমি মূল বিষয়টা যাওয়ার আগে আমার যেটা প্রশ্ন সেটা হচ্ছে বিচারের খবর কি? এই যে এত গণহত্যা হলো, ফ্যাসিস্ট শেখ হাসিনার বিচারের আপডেট কত দূর? আমরা জানি যে আওয়ামী লীগের কার্যক্রমকে নিষিদ্ধ করা হয়েছে, আওয়ামী লীগকে কিন্তু নিষিদ্ধ করা হয় নাই। আবারও একটি অধ্যাদেশ জারি করে যদি জাতীয় নির্বাচনের পূর্বে কার্যক্রম নিষেধাজ্ঞা উত্তোলন করা হয়, তাহলেই আওয়ামী লীগ কিন্তু শুধুমাত্র নির্বাচন নয়, যে কোনো রাজনৈতিক কার্যক্রম করার সক্ষমতা ফিরে পাবে। সেই আওয়ামী লীগের বিচার কতদূর? আমি জানতে চাই আওয়ামী লীগকে সহযোগিতা করা জাতীয় পার্টি এবং চোদ্দ দল, তাদের দল হিসেবে বিচার কতদূর? এই বিগত ষোলো বছরে যে গুম হলো, খুন হলো, অত্যাচার হলো, সেই বিচারটা কতদূর? এই প্রশ্নগুলো যে কোনো কারণেই হোক করা হচ্ছে না অথবা করতে দেওয়া হচ্ছে না। দৃষ্টিটাকে নিয়ে যাওয়া হয়েছে জাতীয় নির্বাচনে, এবং আপনারা সকলেই দেখেছেন রোডম্যাপ ঘোষিত হয়েছে, চমৎকার একটি নির্বাচনী রোডম্যাপ এসেছে। কোন সময় নির্বাচন হবে, তার ষাট দিন আগে কি হবে, তার পনেরো দিন আগে কি হবে, তার তিরিশ দিন আগে কি হবে, স্ট্রাকচারাল নির্বাচনী রোডম্যাপ, যেটা একটি আইনগত প্রক্রিয়া স্ট্রাকচার ভাবে যে কেউ ঘোষণা করতে পারে, কিন্তু সেই নির্বাচনটা কিভাবে হবে, কোন পদ্ধতিতে হবে, এগুলো ফাইনাল করা যাচ্ছে না। আমার অত্যন্ত দুঃখ লাগে, ফ্যাসিস্ট শেখ হাসিনার পতনের পর সর্বপ্রথম আমাদের যেই কাজটা ছিল সেই কাজটা আমরা করতে পারি নাই। আমাদের প্রথম করণীয় ছিল বাহাত্তর সালে হিন্দুস্তানি এবং আওয়ামী যেই সংবিধানটা বাংলাদেশের উপর চাপিয়ে দেওয়া হয়েছিল, সেই সংবিধানকে অগাস্ট মাসের পাঁচ তারিখের পর সর্বপ্রথম ছুঁড়ে ফেলে দেওয়া উচিত ছিল, সেটা আমরা করতে পারি নাই। না করতে পারার ফলে যেটা হয়েছে, ক্ষমতাসীনরা এই সংবিধানকে এখন ব্যবহার করার সুযোগ পাচ্ছে। তাদের পছন্দের যে বিষয় আসে সেটা সংবিধানে থাকুক অথবা না থাকুক, তারা সেটা গ্রহণ করবে, আর যেটা তাদের পছন্দ হবে না তখন তারা সেই বাহাত্তরের সংবিধানের দোহাই দিবে যে এটা সংবিধানের মধ্যে নাই। আমি অত্যন্ত বিনয়ের সাথে ক্ষমতাসীনদের স্মরণ করিয়ে দিতে চাই, আপনারা যে অন্তর্বর্তী সরকার করেছেন সেটাই কোনো সংবিধানে নাই। যদি সংবিধানের দোহাই দেন তাহলে আপনারাও এই মুহূর্তে অবৈধ অবস্থানের মধ্যে রয়েছেন। সম্মানিত সাথী এবং বন্ধুগণ, সম্প্রতি ডাকসু নির্বাচনটা আমরা দেখেছি, জাকসু নির্বাচনও দেখেছি, জাকসুর ফলাফল এখনো হাতে পাই নাই। কিন্তু দেখেন একটু বাস্তবতা চিন্তা করে, ডাকসু নির্বাচন একটা ছোট জায়গার মধ্যে হয়েছে, তিনশোটা আসন অথবা পিআর পদ্ধতিতে যেভাবেই আপনি নির্বাচন করেন সারা বাংলাদেশ জুড়ে করবেন। সেইখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো তিনশো আসন কম্পেয়ার করলে অত্যন্ত ছোট একটা জায়গায় নির্বাচন হয়েছে, যেখানে ভোটার সংখ্যা ছিল চল্লিশ হাজার, ভোট পড়েছে প্রায় বত্রিশ হাজার। পুরা এলাকা সিসি ক্যামেরার আওতায় ছিল, সেখানে প্রশাসন ছিল, আর্মি ছিল, পুলিশ ছিল, শিক্ষকরা ছিল, ভোট গণনা লাইভ দেখানো হয়েছে এলইডি স্ক্রিনে। সেই নির্বাচনও মধ্যরাতে ছাত্রদলের ভিপি ক্যান্ডিডেট বয়কট করলেন। এর পরপর যখন জাকসু নির্বাচন আসলো, একই পদ্ধতিতে উৎসব মুখর নির্বাচন যখন চলছে ছোট্ট জায়গায়, সেই নির্বাচন শেষ হওয়ার দেড় ঘন্টা আগে ছাত্রদল নির্বাচন বয়কট করলেন। তো আপনারা ডাকসু এবং জাকসু অত্যন্ত ছোট জায়গায় এরকম নিরাপত্তা বলয়ের মধ্যে নির্বাচন যখন মধ্যরাতে বয়কট করেন অথবা নির্বাচন চলাকালীন সময় নির্বাচন শেষ হওয়ার দেড় ঘন্টা আগে বয়কট করেন, তাহলে তিনশো আসন সারা বাংলাদেশে এই প্রশাসনের আওতায় যে নির্বাচন হবে, আপনারা তো নির্বাচন শুরু হওয়ার এক ঘন্টার মধ্যেই বয়কট করবেন, তাহলে এই নির্বাচনে অংশগ্রহণ করে লাভ কি? নির্বাচনটা আয়োজন করবে কারা? এই প্রশাসনটাই তো করবে। যেই প্রশাসনের এই ছোট জায়গায় এত নিরাপত্তার নির্বাচন আপনারা বিএনপি গ্রহণ করতে পারছেন না, আপনারা জাতীয় নির্বাচন কিভাবে গ্রহণ করবেন? তার মানে আপনাদেরকে এখন এসে স্বীকার করতে হবে যে সংস্কারটা পরিপূর্ণভাবে হয় নাই জাতীয় নির্বাচন করার জন্য। আমরা সেই পুরানো বন্দোবস্তের মধ্যেই তাড়াহুড়া করে একটা নির্বাচন করে ক্ষমতা হস্তান্তরের পরিকল্পনা করছি। আমি বিভিন্ন ফোরামের ঘরের ভিতর আড্ডায় যেয়ে দেখছি ক্ষমতায় আসার পরে কে কোন মন্ত্রিত্ব নিবে সেই মন্ত্রণালয়ের ভাগাভাগির আড্ডাবাজি চলছে। আপনারা এরকম একটা জাতীয় নির্বাচন এখন স্বপ্ন দেখা শুরু করেছেন, আমরা ক্ষমতায় চলে এসেছি, কে কোন মন্ত্রণালয় ভাগাভাগি করতে যাব। আমি তো আমার জায়গা থেকে এই প্রশাসনের আওতায় ফ্যাসিস্ট শেখ হাসিনার রেখে যাওয়া প্রশাসন দিয়ে যেই না জাতীয় নির্বাচনের মাধ্যমে আপনারা ক্ষমতায় আসার চেষ্টা করছেন, সেই জাতীয় নির্বাচন আমার খোলা চোখে দেখতে পাচ্ছি না। আমি শুধু সামনে ব্লাড শেড দেখতে পাচ্ছি, হানাহানি, মারামারি এবং রক্ত দেখতে পাচ্ছি।
এই প্রশাসনকে দিয়েই এই অন্তর্বর্তী সরকারের আওতায় এই রোডম্যাপের মাধ্যমে আপনারা তড়িঘড়ি যে জাতীয় নির্বাচনের পরিকল্পনা করছেন, সেইটার মাধ্যমে জুলাই গণ অভ্যুত্থানের নতুন বাংলাদেশের যে স্বপ্ন আমরা দেখেছিলাম, সেই স্বপ্ন বাস্তবায়ন হওয়া সম্ভব নয়। কিছুক্ষণ পূর্বে আমার প্রিয় ভাই হাসিন ভাই বলছিলেন তিন দিন ধরে নির্বাচন, জাতীয় নির্বাচন করার কথা। আচ্ছা, একটা চিন্তা করে দেখুন, আমরা আজকে কি নোটে যেটা দেখলাম যে আমাদের নির্বাচন আয়োজনের জন্য যেরকম প্রশাসনিক ব্যবস্থা দরকার সেইটার প্রস্তুতি আমাদের নাই। যেটুকু রয়েছে তার বড় অংশ সেই ফ্যাসিস্ট শেখ হাসিনার রেখে যাওয়া প্রশাসন, তাদেরকে নিয়ে আমরা চিন্তা করছি। আপনি যদি আটটা বিভাগে আট দিন ধরে নির্বাচন করেন, তাহলে আপনি আট গুণ শক্তি প্রয়োগ করতে পারবেন। আপনার যদি মনে হয় দুটো করে বিভাগ নিয়ে করবেন একদিন, তাহলে আপনি চার গুণ শক্তি প্রয়োগ করতে পারবেন। কিন্তু সেটা না করে ওই পুরানো বন্দোবস্ত একদিনের মধ্যেই জাতীয় নির্বাচন আয়োজনের পরিকল্পনা।